পার্থ ভৌমিক তিনি কি বলছেন?
লক্ষাধিক ভোটে জিতবেন।
আমি মানুষের উপরে আস্থাশীল।
এত এক্সিট পোল, এত কিছু, কি মনে হয় আসলে?
আমি মানুষের উপর আস্থাশীল।
পার্থ ভৌমিকের প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরছে এবং তারই সঙ্গে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী এবং প্রার্থী যারা হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলে তাদের কথা তুলে ধরছে। অপরদিকে সিপিআইএম এর প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
জিতবো, কনফিডেন্ট এনাফ। আর কিছুক্ষণের অপেক্ষা, সিপিআইএম আর শূন্য থাকবে না, রাজ্যে লাল আবির উঠবে। তমলুক নিয়ে আমরা খুব কনফিডেন্ট, তমলুকে আমরা ভালো করতে চলেছি। আসলে তৃণমূল এবং বিজেপির ওপর মানুষের যে আস্থা ছিল, ভরসা ছিল, বিশেষত বিজেপির ওপর মানুষ যে ভরসাটা দেখিয়েছিল যে তৃণমূল বিরোধিতার জায়গা থেকে অথবা বিভিন্ন ইস্যুতে, সেটা ঝাড় খেয়েছে। সেই জায়গাতে আমরা ভোট গেইন করছি। যে জিতবে আমার বিশ্বাস, আমরা যে জিতবো 10, 12, 15 হাজারের মধ্যে। That will be decided, fate will be decided within 10 to 15 to neck. Obviously এটা নেক টু নেক ছিল না তো, তৃণমূল সেটিং করেছিল এখানে বিজেপির সাথে, এই সিটটা বিজেপিকে দেবে বলে। সিপিআইএম ময়দানে নাম্বার পরে এই ময়দানে লড়াই হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।